নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের মধ্যে প্রায় সবাইকেই ভাবায়, মাসিক EMI থাকলেও কিভাবে টাকা সেভ করা যায়। এখনকার সময়ে প্রায় প্রত্যেকেরই কোনো না কোনো EMI চলছে, সেটা হোক বাড়ির লোন, গাড়ির লোন, পার্সোনাল লোন কিংবা ক্রেডিট কার্ডের EMI। আর EMI চলতে থাকলে মনে হয় যেন সেভিংস করা অসম্ভব। কিন্তু সত্যিটা হলো, ঠিকভাবে প্ল্যান করলে EMI এর মাঝেও আপনি টাকা সেভ করতে পারবেন। চলুন তাহলে ধীরে ধীরে বুঝে নিই কীভাবে এই কাজটা করবেন। প্রথমেই একটা কথা বুঝে নিতে হবে, EMI থাকা মানেই আপনি ফাইন্যান্সিয়ালি দুর্বল, এটা একদম ভুল ধারণা। EMI মানে আপনি নিজের লাইফের কিছু দরকারি জিনিসে ইনভেস্ট করেছেন আর সেটা নিয়মিত পেমেন্টের মাধ্যমে পরিশোধ করছেন। আসল কাজ হলো EMI এর সঙ্গে আপনার মাসিক বাজেটকে এমনভাবে ব্যালেন্স করা যাতে আপনার সেভিংসও হয় আর EMIও মিস না হয়। এখন ধরুন আপনার মাসিক ইনকাম 30,000 টাকা, এর মধ্যে EMI কেটে নিচ্ছে ধরুন 10,000 টাকা, তাহলে আপনার হাতে থাকছে 20,000 টাকা। এই টাকাটাই এখন বুদ্ধি খাটিয়ে ভাগ করতে হবে। সবচেয়ে আগে যা করবেন সেটা হলো মাসের শুরুতেই একটা নির্দিষ্ট পরিমাণ সেভিংস আলাদা করে রাখবেন। ধরুন ইনকাম থেকে EMI কেটে যাওয়ার পর আপনি যদি 20,000 টাকায় বাঁচেন, তাহলে অন্তত 2,000 বা 3,000 টাকা সেভিংস হিসেবে সরিয়ে ফেলুন মাসের শুরুতেই। একে বলে পে ইয়োরসেলফ ফার্স্ট পদ্ধতি, অর্থাৎ EMI এর পর নিজের সেভিংসকেও প্রাধান্য দিন। এখন আসি বাজেট তৈরির কথায়। আপনার পুরো মাসের খরচ কোথায় হচ্ছে সেটা একটা নোটবুকে লিখে ফেলুন। ধরুন রেন্ট, গ্রসারি, বিদ্যুৎ বিল, মোবাইল, ইন্টারনেট, ট্রান্সপোর্ট সব কিছু আলাদা করে লিখুন। তারপর দেখুন কোন খরচটা জরুরি আর কোনটা একটু কমানো যায়। আপনি অবাক হবেন দেখে যে অনেক ছোটোখাটো খরচই মাসে 1,000 2,000 টাকা পর্যন্ত বেড়ে যায়। যেমন online food order, subscription service, অপ্রয়োজনীয় শপিং। এই জায়গাগুলোতেই কাটছাট করলে EMI এর পাশাপাশি ভালো সেভিংস করা সম্ভব। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এমার্জেন্সি ফান্ড বা জরুরি তহবিল তৈরি করা। অনেকে ভাবে EMI চললে আর আলাদা এমার্জেন্সি ফান্ড দরকার নেই, কিন্তু সেটাই আসলে সবচেয়ে বড় ভুল। ধরুন হঠাৎ চাকরি চলে গেল বা কোনো মেডিকেল এমার্জেন্সি এলো, তখন EMI তো বন্ধ হবে না। তাই অন্তত 3 থেকে 6 মাসের EMI এবং মাসিক খরচ মিলিয়ে একটা ছোট ফান্ড তৈরি রাখুন। এতে ভবিষ্যতে কোনো ক্রাইসিস এলে আপনি চাপ মুক্ত থাকতে পারবেন। আরেকটা জিনিস হলো, যতটা সম্ভব আপনার EMI-র ইন্টারেস্ট কমানোর চেষ্টা করুন। যদি আপনার লোনের সুদের হার অনেক বেশি হয়, তাহলে ব্যাংকের সঙ্গে আলোচনা করে রিফাইন্যান্স বা ব্যালেন্স ট্রান্সফারের অপশান দেখুন। অনেকে ভাবে এটা ঝামেলার, কিন্তু আসলে এতে আপনি মাসে 500 থেকে 1000 টাকা পর্যন্ত সেভ করতে পারেন, যা বছরে অনেক বড় অঙ্ক হয়ে দাঁড়ায়। এবার বলি সাইড ইনকাম বা অতিরিক্ত আয়ের কথায়। আজকাল অনলাইন পার্ট টাইম আয়ের অনেক উপায় আছে, যেমন freelancing, content writing, online tutoring, YouTube বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং। যদি মাসে অতিরিক্ত 2000 থেকে 3000 টাকাও আয় করতে পারেন, তাহলে সেটার পুরোটাই সেভিংসে রাখুন। এতে EMI-এর চাপ অনেকটা হালকা মনে হবে।
আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো ক্রেডিট কার্ড ব্যবহার। অনেক সময় EMI-এর পাশাপাশি মানুষ ক্রেডিট কার্ড দিয়ে খরচ বাড়িয়ে ফেলে, যেটা একটা বড় ভুল। চেষ্টা করুন ক্রেডিট কার্ড কেবল প্রয়োজনীয় জায়গাতেই ব্যবহার করতে আর মাসের শেষে পুরো বিল পরিশোধ করতে, কারণ ক্রেডিট কার্ডের ইন্টারেস্ট রেট অনেক বেশি, যা আপনার সেভিংস সম্পূর্ণ নষ্ট করে দিতে পারে। এখন একটা বাস্তব উদাহরণ ধরা যাক। ধরুন রাহুল নামে একজন লোকের মাসিক ইনকাম 40,000 টাকা। তার EMI চলছে 12,000 টাকার। আগে সে কোনো সেভিংস করতো না, কারণ ভাবত EMI থাকার কারণে বাঁচানো অসম্ভব। কিন্তু একদিন সে নিজের খরচ বিশ্লেষণ করল, দেখল রোজ ফাস্টফুডে 100 টাকা, সাবস্ক্রিপশন সার্ভিসে 500 টাকা আর অনলাইন শপিংয়ে মাসে প্রায় 1500 টাকা খরচ হচ্ছে। সে এই অপ্রয়োজনীয় খরচ বন্ধ করে প্রতি মাসে 2000 টাকা সেভ করতে শুরু করলো। মাত্র এক বছরে তার সেভিংস দাঁড়ালো 24,000 টাকা, যা সে পরে একটা ছোট মিউচুয়াল ফান্ড এসআইপিতে ইনভেস্ট করলো। দেখলেন তো, EMI থেকেও সেভিংস করা যায়, শুধু দরকার একটু সচেতনতা। এছাড়াও আপনি অটোমেটিক সেভিংস অ্যাপ ব্যবহার করতে পারেন, যেখানে আপনার খরচ থেকে ছোট ছোট অঙ্ক সেভ হয়ে যায় অটোমেটিক্যালি। যেমন আপনি যদি 95 টাকা খরচ করেন, তাহলে বাকি 5 টাকা অ্যাপটি সেভ করে রাখবে। এই ছোট ছোট অঙ্কগুলো বছর শেষে অনেক বড় হয়ে দাঁড়ায়। শেষে একটা বিষয় মনে রাখবেন, সেভিংস মানে কষ্ট করা নয়, বরং নিজের ভবিষ্যৎকে নিরাপদ রাখা। EMI এর কারণে যদি আপনি সেভিংস না করেন, তাহলে ভবিষ্যতে কোনো বড় সুযোগ বা জরুরি অবস্থায় আপনি নির্ভরশীল হয়ে পড়বেন। তাই আজ থেকেই ছোট থেকে শুরু করুন। প্রথম মাসে 500 টাকাও সেভ করতে পারলে সেটা একটা বড় পদক্ষেপ।
তাহলে চলুন এবার আমরা এগিয়ে যাই পরের অংশে, যেখানে বুঝব কিভাবে ছোট ছোট ইনভেস্টমেন্ট, খরচ ট্র্যাকিং আর সেভিংস হ্যাবিট গড়ে তুললে EMI থাকা সত্ত্বেও আপনি আর্থিকভাবে অনেক বেশি শক্ত হতে পারেন। প্রথমেই একটা কথা মনে রাখবেন, সেভিংস আর ইনভেস্টমেন্ট দুটো আলাদা বিষয়। সেভিংস মানে আপনি টাকা জমাচ্ছেন, আর ইনভেস্টমেন্ট মানে আপনি সেই টাকাকে কাজ করাচ্ছেন। EMI চলাকালীন সময়েও আপনি দুটোই করতে পারবেন, যদি সঠিক পরিকল্পনা করেন। ধরুন আপনি প্রতি মাসে 2000 টাকা সেভ করতে পারছেন। এখন আপনি চাইলে সেই টাকাটা ব্যাংকে ফিক্সডই রেখে না দিয়ে ছোট একটা এসআইপি শুরু করতে পারেন। এসআইপি বা সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান আপনাকে মাসে অল্প টাকায় ইনভেস্ট করার সুযোগ দেয়। মাত্র 500 বা 1000 টাকা দিয়েও শুরু করা যায়। এতে EMI এর চাপ না বাড়িয়ে আপনি ধীরে ধীরে একটা ভালো ফান্ড গড়ে তুলতে পারবেন। 3 থেকে 5 বছর পর সেই ইনভেস্টমেন্টই হয়ে উঠবে আপনার এমার্জেন্সি ব্যাকআপ। এবার বলি খরচ ট্র্যাকিংয়ের কথা। অনেকেই ভাবে এই কাজটা সময় নষ্ট করা, কিন্তু বাস্তবে এটা হলো সেভিংসের প্রথম ধাপ। প্রতিদিন বা অন্তত সপ্তাহে একবার নিজের খরচগুলো লিখে ফেলুন। মোবাইল অ্যাপ ব্যবহার করলেই সহজে করা যায়, যেমন ওয়ালনাট, মানি ম্যানেজার বা গুড বাজেট। এগুলো আপনাকে জানাবে কোন জায়গায় আপনি বেশি খরচ করছেন। একবার এই জিনিসটা স্পষ্ট হলে আপনি নিজেই বুঝে যাবেন কোথায় কাটা যেতে পারে।
এবার আসি সেভিংস হ্যাবিট তৈরি করার কথায়। আমাদের অনেকেরই সেভিংস করার ইচ্ছে থাকে, কিন্তু নিয়মিত করা হয় না। এর কারণ আমরা সেভিংসকে একটা কাজ হিসেবে দেখি, অভ্যেস হিসেবে নয়। আপনি চাইলে একটা ছোট সিস্টেম বানিয়ে ফেলতে পারেন, যেমন মাসের প্রথম দিনই ইনকাম আসার সঙ্গে সঙ্গে 10% টাকা আলাদা করে একটা সেভিংস অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিন। সেটাকে স্পর্শ করবেন না। কয়েক মাস পর দেখবেন সেটা আপনার কাছে একেবারে স্বাভাবিক হয়ে গেছে। আর একটা সহজ ট্রিক হলো এনভেলপ মেথড। আপনার মাসিক খরচের জন্য কয়েকটা খাম বানান, যেমন একটায় লিখুন খাবার, আরেকটায় ট্রান্সপোর্ট, আরেকটায় বিনোদন। প্রতিটি খামের মধ্যে নির্দিষ্ট পরিমাণ টাকা রাখুন। ওই খামের বাইরে থেকে আর খরচ করবেন না। এটা পুরনো পদ্ধতি হলেও আজও সবচেয়ে কার্যকর। EMI থাকা অবস্থায় খরচ কন্ট্রোল করার জন্য এই পদ্ধতিটা অসাধারণ কাজ করে। এখন বলি লাইফস্টাইল অ্যাডজাস্টমেন্টের কথা। EMI এর সময় অনেকেই ভাবে এখন তো সেভিংস করা যাবে না, বরং জীবনযাপনটা উপভোগ করা যাক। কিন্তু বাস্তবে EMI চলাকালীন ছোট ছোট লাইফস্টাইল পরিবর্তন করলেই আপনি অনেকটা এগিয়ে যেতে পারেন। যেমন প্রতিদিন বাইরে থেকে কফি না কিনে বাড়িতে বানানো, গাড়ির বদলে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করা, অপ্রয়োজনীয় ব্র্যান্ডের জিনিস না কেনা। এইসব ছোট সিদ্ধান্তই আপনাকে মাসে হাজার খানেক টাকা বাঁচাতে সাহায্য করবে। আরেকটা ভুল যা অনেকে করে, সেটা হলো একসাথে অনেক লোন নেওয়া। ধরুন আপনার একটা পার্সোনাল লোন চলছে, তবুও আবার নতুন ক্রেডিট কার্ড, EMI বা গাড়ির লোন নিচ্ছেন। এটা আপনার ফাইন্যান্সিয়াল স্ট্রেস দ্বিগুণ করে দেয়। তাই যতটা সম্ভব নতুন লোন নেওয়া এড়িয়ে চলুন, যতদিন না আগেরটা পুরোপুরি শোধ হচ্ছে। এবার বলি লক্ষ্য নির্ধারণের কথা। সেভিংস করার সময় যদি আপনার কোনো নির্দিষ্ট লক্ষ্য না থাকে, তাহলে সেটা টেকে না। একটা স্পষ্ট টার্গেট রাখুন, যেমন আমি 6 মাসে 10,000 টাকা জমাবো বা আগামী বছরে একটা ছোট ইনভেস্টমেন্ট করব। এই লক্ষ্যটা আপনার মনকে মোটিভেটেড রাখবে EMI এর চাপের মধ্যেও। এছাড়াও পরিবার বা পার্টনারের সঙ্গে একসাথে বাজেট তৈরি করলে কাজটা আরও সহজ হয়, কারণ তখন দায়িত্বটা ভাগ হয়ে যায় আর একসাথে প্ল্যান করলে খরচ কমানোর জায়গাগুলো ভালোভাবে ধরা পড়ে। এখন একটা বাস্তব চিন্তা করুন, EMI তো এক সময় শেষ হবেই, কিন্তু যদি সেই সময়ের আগের থেকেই আপনি সেভিংস হ্যাবিট গড়ে তুলতে পারেন, তাহলে EMI শেষ হওয়ার সঙ্গে সঙ্গে যে টাকাটা EMI-তে যেত সেটা পুরোটা আপনি সেভিংসে দিতে পারবেন। ধরুন আপনার EMI 10,000 টাকা, আর সেটা শেষ হলো 3 বছর পর। তখন আপনি যদি সেই EMI এর জায়গায় প্রতি মাসে 10,000 টাকা সেভ করা শুরু করেন, তাহলে কয়েক বছরের মধ্যে একটা বড় অঙ্কের ফান্ড দাঁড়িয়ে যাবে। এই অভ্যেসটাই আপনাকে আর্থিকভাবে স্বাধীন করে তুলবে। শেষে একটা জিনিস বলি, সেভিংস মানে শুধু টাকা জমানো নয়, এটা মানসিক প্রশান্তিরও নাম।
EMI থাকলে অনেকেই চিন্তিত থাকে যে আমি তো বাঁচাতে পারছি না, কিন্তু বাস্তবে একটু সচেতনভাবে খরচ করলেই অল্প অল্প করে বাঁচানো সম্ভব। আপনি যদি এখনই শুরু করেন, তাতে আপনার ভবিষ্যৎ অনেক বেশি নিরাপদ হবে। তাই বন্ধুরা, আজ থেকেই একটা ছোট্ট পরিবর্তন আনুন। EMI যতই থাকুক, মাসে অন্তত কিছু টাকা সেভ করার চেষ্টা করুন। প্রথমে সেটা ছোট মনে হবে, কিন্তু কয়েক মাস পর আপনি নিজেই গর্বিত অনুভব করবেন দেখে কিভাবে EMI এর মাঝেও আপনি নিজের ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে পারছেন।
তাহলে চলুন, এখন আমরা এই ভিডিওর শেষ অংশে ঢুকে পড়ি, যেখানে দেখব কিভাবে EMI এর সঙ্গে ইনভেস্টমেন্ট, ইন্স্যুরেন্স আর স্মার্ট আর্থিক পরিকল্পনা মিলিয়ে একটা শক্তিশালী ফাইন্যান্সিয়াল ভবিষ্যৎ তৈরি করা যায়। সবচেয়ে আগে আসি ইন্স্যুরেন্সের কথায়। অনেকেই ভাবে EMI থাকলে ইন্স্যুরেন্স নেওয়া মানে বাড়তি বোঝা, কিন্তু আসলে ইন্স্যুরেন্সই আপনার সবচেয়ে বড় সুরক্ষা। ধরুন আপনার কোনো লোন চলছে, হঠাৎ আপনার সঙ্গে কোনো দুর্ঘটনা ঘটে গেল, তখন সেই EMI কে দেবে? এই জায়গাতেই টার্ম ইন্স্যুরেন্স বা ক্রেডিট প্রোটেকশন ইন্স্যুরেন্স আপনার পরিবারকে সুরক্ষা দেয়। আপনি যদি মাত্র কয়েকশো টাকায় একটা ভালো টার্ম ইন্স্যুরেন্স নেন, তাহলে EMI এর চাপ আপনার পরিবারের উপর পড়বে না আর আপনার সেভিংস প্ল্যানও সুরক্ষিত থাকবে। এবার বলি ইনভেস্টমেন্টের দিকে একটু গভীরভাবে। আপনি যদি EMI চলাকালীন ছোট ছোট এসআইপি বা রিকারিং ডিপোজিট শুরু করতে পারেন, তাহলে সেটা হবে আপনার ফিউচার কুশন। ধরুন প্রতি মাসে 1000 টাকা এসআইপি, 500 টাকা আরডি, মোট 1500 টাকাই যথেষ্ট। এতে আপনার EMI শেষ হওয়ার আগেই একটা ছোট ফান্ড তৈরি হবে। সেই ফান্ড আপনি পরে বড় ইনভেস্টমেন্টে ব্যবহার করতে পারেন, যেমন মিউচুয়াল ফান্ড, ইন্ডেক্স ফান্ড বা এমনকি ছোটোখাটো শেয়ার মার্কেট ইনভেস্টমেন্টেও। এখন প্রশ্ন আসে, EMI চলাকালীন ইনভেস্টমেন্ট করাটা কি ঠিক? উত্তর হলো ইয়েস, তবে শর্ত সাপেক্ষে। প্রথমে নিজের EMI, প্রয়োজনীয় খরচ আর জরুরি ফান্ড ঠিক করে রাখুন, তারপরই ইনভেস্টমেন্টে যান। কারণ ইনভেস্টমেন্ট মানে ঝুঁকি আর EMI মানে দায়। তাই EMI এর দায় মেটানোর পরই ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্টে যান। এবার বলি স্মার্ট ফাইন্যান্সিয়াল প্ল্যানিংয়ের কথা। এই প্ল্যানিং শুরু হয় একটা ছোট হিসেব থেকেই। আমার ইনকাম কত, EMI কত আর সেভিংস কত। আপনি চাইলে একটা সোজা ফর্মুলা ব্যবহার করতে পারেন। ইনকামের 50% যাবে প্রয়োজনীয় খরচে, 30% EMI বা দায় পরিশোধে, আর বাকি 20% সেভিংস বা ইনভেস্টমেন্টে। এই 50-30-20 রুলটা EMI থাকা অবস্থাতেও চমৎকার কাজ করে। এখন আরেকটা শক্তিশালী পদ্ধতি বলি, ডেট স্নোবল মেথড। যদি আপনার একাধিক EMI থাকে, যেমন পার্সোনাল লোন, ক্রেডিট কার্ড আর গাড়ির EMI, তাহলে ছোট EMI গুলো আগে শোধ করুন। এতে প্রতিবার আপনি একটা লোন ক্লোজ করলে আপনার আত্মবিশ্বাস বাড়বে আর বড় EMI শোধ করা সহজ হবে। একটার পর একটা EMI কমলে আপনার হাতে ফ্রি ক্যাশ বাড়বে, যেটা আপনি সরাসরি সেভিংসে দিতে পারবেন।
এবার আসি মাইন্ডসেটের কথায়। অনেক সময় আমরা ভাবি EMI মানেই চাপ, কিন্তু যদি আপনি EMI-কে একটা ডিসিপ্লিন হিসেবে দেখেন, তাহলে সেটা আপনার সেভিংসের শত্রু নয়, বরং সহযোগী হয়ে উঠবে। EMI আপনাকে শেখায় সময় মতো পেমেন্ট, দায়বদ্ধতা আর বাজেট ম্যানেজমেন্ট। একইভাবে যদি আপনি সেভিংসকেও একটা EMI-এর মতো দেখেন, অর্থাৎ প্রতি মাসে নির্দিষ্ট তারিখে একটা নির্দিষ্ট টাকা সেভ করবেন, তাহলে সেটা আপনার অভ্যাস হয়ে যাবে। এখন বলি আর একটা বুদ্ধিদীপ্ত কৌশল, EMI prepayment. যদি আপনার হাতে অতিরিক্ত টাকা আসে, যেমন বোনাস বা পার্ট টাইম ইনকাম, তাহলে সেটা অপ্রয়োজনীয় খরচে না লাগিয়ে EMI-এর কিছু অংশ আগে শোধ করে দিন। এতে লোনের মেয়াদ কমবে, সুদের পরিমাণও কমবে। ধরুন আপনার EMI প্রতি মাসে ৮,০০০ টাকা, আর আপনি বছরে একবার ২০,০০০ টাকা এক্সট্রা দিয়ে দিলেন, তাহলে আপনি কয়েক মাসের EMI থেকে মুক্তি পাবেন আর সেভিংসের সুযোগও আরও বাড়বে। আরেকটা বিষয় যেটা অনেকেই এড়িয়ে যায়, সেটা হলো ট্যাক্স সেভিং। যদি আপনি হোম লোন বা এডুকেশন লোনে EMI দেন, তাহলে সেই EMI এর সুদের ওপর ট্যাক্স ছাড় পাওয়া যায়। এই ছাড়গুলো কাজে লাগিয়ে আপনি বছরে কয়েক হাজার টাকা বাঁচাতে পারেন। সেই টাকাটা সরাসরি আপনার সেভিংস বা ইনভেস্টমেন্টে দিতে পারেন। এখন বলি লং টার্ম ভিশনের কথা। EMI কখনোই সারা জীবনের বোঝা নয়, একদিন না একদিন সেটা শেষ হবেই। কিন্তু আপনি যদি EMI চলাকালীন সেভিংসের ইনভেস্টমেন্টের অভ্যাস তৈরি করতে পারেন, তাহলে EMI শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার লাইফ পুরো বদলে যাবে। তখন EMI এর জায়গায় সেভিংস বা ইনভেস্টমেন্ট বসিয়ে দিন। ধরুন মাসে ১০,০০০ টাকা EMI দিতেন, এখন সেটা চলে গেছে, তাহলে ওই ১০,০০০ টাকাই সরাসরি SIP বা ফিক্সড ইনভেস্টমেন্টে দিন। মাত্র ৫ বছরে আপনি এমন একটা ফান্ড তৈরি করতে পারবেন যা হয়তো আপনার আর একটা বড় স্বপ্ন পূরণ করবে। এবার একটু নিজের ভবিষ্যতের দিকেও তাকান। EMI ও সেভিংস দুটোই আপনার আর্থিক যাত্রার অংশ। EMI দিয়ে আপনি বর্তমানে প্রয়োজন মেটাচ্ছেন, আর সেভিংস দিয়ে ভবিষ্যৎকে নিরাপদ করছেন। তাই এদের প্রতিদ্বন্দ্বী না ভেবে সহযাত্রী ভাবুন। শেষে একটা বাস্তব চিত্র আঁকি। ধরুন আপনি মাসে ৩০,০০০ টাকা আয় করেন, EMI চলছে ১০,০০০ টাকার, তবু আপনি ২,০০০ টাকা সেভ করতে শুরু করলেন। বছর শেষে ২৪,০০০ টাকা জমালো। সেই টাকা আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলেন। ৫ বছরে সেটার ভ্যালু দাঁড়ালো প্রায় ১.৫ লাখ টাকা। এখন ভাবুন, আপনি কিছুই আলাদা করেননি, EMI-ও দিয়েছেন, সেভিংসও করেছেন, শুধু একটু স্মার্টলি চিন্তা করেছেন। তাই বন্ধুরা, EMI কখনোই আপনার সেভিংসের পথে বাধা নয়, বাধা শুধু আমাদের চিন্তার ভেতরে। আজ থেকেই নিজের ফাইন্যান্সিয়াল লাইফে একটা নতুন শৃঙ্খলা আনুন। EMI দিন ঠিক সময় মতো, সেভ করুন নিয়মিতভাবে, আর ছোট ছোট ইনভেস্টমেন্টে নিজের ভবিষ্যৎ তৈরি করুন। আর মনে রাখবেন, টাকা সেভ করা মানে শুধু পয়সা জমানো নয়, এটা নিজের জীবনের নিরাপত্তা তৈরি করা। EMI চললেও সেভিংস থামাবেন না, কারণ আপনার আজকের ছোট সেভিংসই আগামী দিনের বড় স্বাধীনতা।
ধন্যবাদ বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি উপকারে আসে তাহলে ভিডিওটা লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন একটা ফাইন্যান্সিয়াল টপিক নিয়ে। ততদিন ভালো থাকুন, সচেতন থাকুন আর নিজের ভবিষ্যতের জন্য আজ থেকেই সঞ্চয় শুরু করুন।